হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আবার। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে থেকে শুরু করে দিয়েছি, মানে একদম ঘুম থেকে উঠে থেকে না, একটু পর থেকে শুরু করে দিয়েছি। তো দেখো ওম স্কুল যাওয়ার জন্য রেডি, একটু হরলিক্স দিয়েছিলাম তো সকালে, ও হরলিক্সটা খেয়েই স্কুল যায়। তো হরলিক্সটা দিয়েছিলাম, হরলিক্সটা খাওয়ার পরে দেখো পুরো রেডি এবার। তো চলো এবার বাইরে যাওয়া যাক, আমিও যাই, তোমাদেরকেও নিয়ে চলি। চলো তোমাদেরকে নিয়ে যাই বাইরে। এই দেখো চলো বাইরেটাই দেখছি ভালোই রোদটা উঠেছে আজকে, তাই না? ভালোই রোদ আছে, হালকা হালকা ঠান্ডাও আছে, বেশি ঠান্ডা নেই কিন্তু একদম হালকা হালকা ঠান্ডা আছে। সকালে ঠান্ডা লাগে আর একটু রাতের দিকে একটু ঠান্ডা লাগছে, এই দুই টাইমেই ঠান্ডা লাগছে, তাছাড়া তো ঠান্ডা নেই, তাই না? আর যা রোদের তাপ হয়েছে এখন, দুপুরের দিকে তো বাইরে বেরোনোই যাচ্ছে না, এত রোদের তাপ হয়েছে দুপুরের দিকে। তো দেখো জামা কাপড়গুলো সব মেশিনে দিয়ে চলে আসলাম আমি ঘরে, ঘরটাকে পরিষ্কার করতে। তো জানলাটা আগে খুলে দিলাম, জানলা না খুললে আমার তো একদম মনে হয় যেন কীরকম লাগে, একদম বন্ধ দম বন্ধ পরিবেশ তাই মনে হয়। তো জানলাটা খুলে দিলাম, বাইরে একটু আলো বাতাসটা ঘরে ঢুকুক। তা খাটটা পরিষ্কার করে এই দেখো আমি শুরু করে দিয়েছি আজকে ঘর পরিষ্কার করতে। কেন বলো তো, আজকে আমার কাজের মাসি আসেনি, তো কিছুদিন আসবে না, ছুটি নিয়েছে। তো শুরু করে দিলাম আমি আমার কাজ করা। তো বাড়িতে তো কম কাজ নেই বলো তো, কত রকম কাজ আছে, তো শুরু করে দিচ্ছি কাজ করা। সকাল থেকেই করতেই আছি, ঘুম থেকে উঠে থেকে কাজ করতেই আছি। তো সকালের কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি একদম সকালের কাজগুলো। তো বাইরের উঠোন টুঠোনগুলো যখন ঝাড় দিয়েছিলাম, ঘুম থেকে উঠে বাইরেটা ঝাড় দিয়ে এসেছি, পরিষ্কার করে এসেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো ঘরেরগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেই ভাবে যে আমি ভিডিও করি মানেই সারাদিন হয়তো ফোন নিয়েই বসে থাকি, ঘরের কোনো কাজই করি না। <laughs> এটা অনেকেরই ভাবনা চিন্তা, আমি জানি, অনেকে আমি শুনতেও পাই। তো দেখো ঝাড় দিতে গিয়ে দেখছি একটা ক্লিপ ওই কোনায় পড়ে আছে, তো ওটা বাইরে বের করে রাখলাম। কবে থেকে ক্লিপটা খুঁজছি জানো, দেখছি এখানে পড়ে আছে। তো যাই হোক, তারপরে যেটা বলছিলাম, হ্যাঁ অনেকেই ভাবে যে আমি সারাদিন ফোনটা নিয়ে ভিডিও করি, ফটো পোস্ট করছি, তার মানে আমি সারাদিন কোনো কাজ করি না, সারাদিন ফোনটাকে নিয়ে পড়ে থাকি। এটা অনেকের চিন্তাভাবনা, অনেককে আমি শুনতে পাই এটা, মাঝে মাঝে খারাপ লাগে, মাঝে মাঝে আবার উড়িয়ে দিই, যা খুশি বলছে বলুক আমার কি, সেরকমভাবে উড়িয়ে দিই। কিন্তু মাঝে মাঝে একটু খারাপও লাগে, তাই তো আমি সেরকম কারো কারো কথা অনেক সময় গায়েও মাখি না, যা খুশি বলছে বলুক, সে তার ভালো লাগছে সে বলছে, তাই না? কিন্তু ফোন নিয়ে থাকলে কী হবে বলো তো, কাজটা তো করতে হয়, তাই না? আমরা যারা ভিডিও করি তারা জানি আমরা যে আমরা কাজের মাঝে মাঝেও, মানে কাজের মাঝে মাঝে ভিডিও করি, ফোন দেখি। কিন্তু এটা অনেকে ভাবে না, অনেকে ভাবে সারাদিন হয়তো ফোনটা নিয়েই বসে থাকি। তো আর সবার মুখে তো আর হাত দিতে পারবো না, দিয়ে যা খুশি বলছে বলুক। <laughs> কাজ করছি, ফোনও দেখছি, ভিডিও করছি, ফটো তুলছি, ফটো পোস্ট করছি, সারাদিন তো এসবই করছি, সব কিছুই করছি মিলেমিশে। তো লোকে বলছে বলুক, লোকের কথা কান দিয়ে লাভ নেই। কারণ একটা মেয়ে সব কিছুই করতে পারে, যেমন ঘরের কাজ করতে পারে, বাইরের কাজও করতে পারে, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে, নিজেকে সাজিয়ে রাখতে পারে, সব কিছু করতে পারে একটা মেয়ে, তাই না? আমিও সেরকম, আমিও সব কিছুই পারি। তো দেখো সব কাজ কমপ্লিট করে জামা কাপড়গুলো দেখলাম হয়ে গেছে, সব মেলে টেলে চলে আসলাম সবজি কাটতে। এবার আমি সব কাজ হয়ে গেল, সকাল সকালই সব কাজ করে ফেলেছি। তো এবার সবজি কাটতে বসে পড়েছি। তো চলো সবজিগুলো কাটি, সবজিগুলো কেটে এবার রান্নাটা শুরু করতে হবে, কারণ বেলাটাও তো হয়ে আসছে, তাই না? তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। বেশি বড় ভিডিও আজকে করলাম না, সকালটুকুই কেবল ভিডিওটা করলাম, একদম সামান্য ভিডিও। তো চলো সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, তোমাদের সাথে পরে আবার দেখা হবে। বাই।